প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বরাবরের মতো নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম Dhaka Flat Bari Kroy Bikroy থেকে। দর্শক, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন দক্ষিণ বনশ্রীর প্রাইম লোকেশন বি ব্লকে চমৎকার একটি সুপার কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই প্রজেক্টের সাততলাতেই ফ্ল্যাটটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। চলুন আমরা ফ্ল্যাটটার ভিতরে ইন করি। দর্শক, ফ্ল্যাটের ভিতরে ইন করার সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি ড্রয়িং ডাইনিং বিশাল একসাথে। ফ্ল্যাটটা পার্কিং সহ 1620 বর্গ ফিটের, পার্কিং ছাড়া 1500। তো দর্শক, চমৎকার একটি সাজানো গোছানো একটি ফ্ল্যাট, ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট। যারা এরকম একটি ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক হন এবং খুবই সুপার কন্ডোমিনিয়াম প্রজেক্টের মধ্যে একটি ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক হন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। দর্শক, এই ফ্ল্যাটটা এত একটা প্রিমিয়াম ফ্ল্যাট, এই ফ্ল্যাটটাতে রয়েছে অসংখ্য সুবিধা এবং ফ্রন্ট সাইডে একটি ফ্ল্যাট এবং খুবই মানসম্মত একটি ফ্ল্যাট। দর্শক, আপনারা যদি এই ফ্ল্যাটটা ভিজিট করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সরাসরি সরাসরি এসে ভিজিট করতে পারবেন। আর একটা কথা বলার হচ্ছে, এই ফ্ল্যাটটা ক্যাশ পেমেন্টে বিক্রি করা হবে। যাদের ক্যাশ পেমেন্ট রয়েছে তারা যোগাযোগ করতে পারেন আর ভিজিট করতে পারেন। অবশ্য ফ্ল্যাটটা আপনাদের ভিজিট করলে ভালো লাগবে, কারণ খুবই খোলামেলা, আলো বাতাস পরিপূর্ণ এই ফ্ল্যাটটা। ফিটিংস থেকে শুরু করে টাইলস সবগুলা ভালো মানের লাগানো রয়েছে এবং আপনারা সরাসরি এসে ভিজিট করলে হয়তো বুঝতে পারবেন এত প্রিমিয়াম একটি ফ্ল্যাট এটা দক্ষিণ বনশ্রীতে। দর্শক, এবার দামের বিষয়ে আসা যাক। যাদের বাজেট ভালো তারাই ভিজিট করতে আসবেন। এই ফ্ল্যাটটা 1 কোটি 5 লাখ টাকা ফিক্সড প্রাইজে জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। দর্শক, যাদের বাজেট 1 কোটি 5 লাখ টাকা তারা এই ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। আর তাহলে যদি আপনাদের পছন্দ হয় তাহলে কথাবার্তা বলে নিতে পারবেন। দর্শক, ওয়াশরুমগুলো আসলে বলতে গেলে না বললেই নয়, ওয়াশরুমগুলো খুবই বড় সড়ো রয়েছে এবং কোয়ালিটি খুবই নাম্বার ওয়ান কোয়ালিটি। টাইলসগুলা থেকে ফিটিংসগুলা থেকে শুরু করে অনেক যে যে সেটিং ফিটিংস লাগানো রয়েছে, এগুলো খুবই ভালো মানের এবং উন্নত ব্র্যান্ডের দেওয়া আছে। দর্শক, কথা আর বাড়াবো না। ভিডিওটা যারা আমাদের পছন্দ হয় তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের সুবিধার্থে। আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।